কিছুদিন আগেও যখন রাস্তার পাশ দিয়ে গেলে ময়লা আবর্জনা আর দুর্গন্ধের জন্য মানুষ যেতে পারত না, কোনো সৌন্দর্য বর্ধকও ছিল না, এখন সেই জায়গায় মানুষ ফটো সেশন করছে, মোবাইলের ফ্রেমে বন্দি করছে এই প্রজন্মের স্মৃতি এবং এভাবেই পাল্টে যাচ্ছে সারা দেশের সব জায়গা। তারই ধারাবাহিকতায় দিনাজপুরের নবাবগঞ্জে বিভিন্ন সড়কের পাশের দেয়ালে দেয়ালে চিত্রকর্মের মাধ্যমে একটি অসাম্প্রদায়িক, দুর্নীতিমুক্ত, নির্যাতন নিপীড়ন দারিদ্র্যমুক্ত বাংলাদেশের প্রতিচ্ছবি তুলে ধরার চেষ্টা করছেন শিক্ষার্থীরা। বিবর্ণ অতীত মুছে দেয়ালে দেয়ালে স্বপ্নলিপি আঁকছেন তারা। নবাবগঞ্জ স্বাধীন ছাত্র সমাজের আয়োজনে এ কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা। উপজেলায় বসবাসরত বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এ কর্মযজ্ঞে অংশ নেন। শিক্ষার্থীরা অনেক দেয়ালে নতুন করে লিখছেন দেশ সংস্কারের নানা স্লোগান, বিভিন্ন শিল্পকর্মও আঁকছেন। নতুন রূপে কিভাবে বাংলাদেশকে দেখতে চান শিক্ষার্থীরা তা তাদের এ শিল্পকর্মের মাঝে তুলে ধরছেন। এমন শিল্পকর্ম নজর কেড়েছে সাধারণ পথচারীদের। অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন তাদের নানামুখী সৃজনশীল কর্মযজ্ঞ।